শেখ সাদি রহমাহুল্লাহ একটা কথা বলেছেন যে পৃথিবীতে ভালো মানুষ চেনার অনেকগুলো আলামত আছে, এর মধ্যে ইম্পর্টেন্ট একটা বিষয় যে মানুষ মানুষের দুঃখে নিজেকে দুঃখিত করে কিনা, অন্যের কষ্টে কষ্ট পায় কিনা, অন্যের দুঃখে দুঃখিত হয় কিনা, অন্যের দুঃখের সময় নিজেকে মেলে ধরে কিনা বা সাহায্যের হাত বাড়ায় কিনা। মানুষ ভালো মানুষ চেনার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আলামত, সেটা হচ্ছে অন্যের দুঃখে দুঃখিত হওয়া, কষ্টে কষ্ট পাওয়া এবং সাহায্য সহযোগিতার হাত বাড়ানো। কিছু মানুষ দেখবেন সীমিত আয় করে, কিন্তু আরেকজনের দুঃখে কষ্টে সে নিজেকে মেলে ধরে এবং এই কষ্ট শেয়ার করে, দুঃখে দুঃখিত হয়। আমরা চেষ্টা করব মানুষ মানুষের জন্য ভাই, এবং কিয়ামতের ময়দানে আপনি আরেকজন মানুষের জন্য কাজ করবেন, এগুলো কর্জে হাসানা হিসেবে আল্লাহ তাআলা গ্রহণ করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন। সুতরাং মানুষের কল্যাণে সবাই চেষ্টা করব কাজ করার। কত টাকার প্রয়োজন ভাই? কাফনের কি পকেট আছে? কিছু মানুষের টাকা কামানোর নেশা দেখলে মনে হয় যে কবরে এই টাকা পয়সা এবং সামানগুলো নিয়ে সে কবরে ঢুকবে। মনে রাখবেন, আপনি যখন মারা যাবেন আপনার সাথে তিনটা জিনিস যাবে, দুইটা ফিরে আসবে, একটা শুধুমাত্র কবরে থাকে। আপনার মাল যাবে, আপনার সম্পদ যাবে, আপনার সন্তান যাবে, আপনার আমল যাবে। সম্পদ এবং সন্তান ফিরে চলে আসবে, কবরে যে বাতি হবে সাথী হবে শুধুমাত্র আপনার আমল। সুতরাং সম্পদের পেছনে এত মেহনত না করে যতটুকু প্রয়োজন ততটুকু সম্পদ কামনা করেন, মেহনতটা করেন আমলের। দেখবেন পৃথিবীতে ভালো থাকবেন, হাসতে হাসতে কবরে যাবেন, মৃত্যুটা আপনার কাছে হাদিয়ার মতো মনে হবে, তওফার মতো মনে হবে। আল্লাহ তাআলা বুঝদান করুক। পৃথিবীর বুকে যখন অসুখী আপনি, পৃথিবীর বুকে যখন অশান্তিতে আছেন, পৃথিবীর বুকে যখন দুশ্চিন্তায় আছেন, পৃথিবীর বুকে যখন আপনি বিপদগ্রস্ত, কোনো মুভমেন্টে, কোনো সিচুয়েশনে, কোনো অবস্থাতেই হতাশ হবেন না, কোনো অবস্থাতেই মনোবল ভেঙে ফেলবেন না। মনে রাখবেন, ইন্নামা আল উসরি ইসরা, প্রত্যেকটা দুঃখের পরে কিন্তু সুখ আছে, শুধু সময়ের অপেক্ষা। এখানে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, একজন মানুষকে দেখাইতে পারবেন যে দিন রাত 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় আপনাকে দুঃখে থাকতে হয়? হ্যাঁ, এক বছর হয়তো বা দুঃখে ছিলেন, 2 বছর কষ্ট করেছেন, তৃতীয় বছর থেকে আবার সুখ আসা শুরু হয়েছে। সুতরাং কখনো দুঃখে, বিপদে, চিন্তায়, হতাশায় পড়ে গেলে এত বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। মনে রাখবেন যে সুখ আসবেই, শুধু সময়ের অপেক্ষা। আলো আসবেই, ভালোবাসা আসবেই, ভালো সময় আসবেই, শুধু অপেক্ষা করেন ইনশাআল্লাহ। আসল বন্ধু কারা জানেন? আপনারা তো মনে করেন দুইটা গোল্ড লিফ খাওয়াইতে পারলে সে আসল বন্ধু। কিছু কিছু মানুষ আছে যে হোটেলে দুই বেলা খাওয়াইতে পারলে হেবি বন্ধু আমার। না, আসল বন্ধু চেনার উপায় হচ্ছে সে মানুষটা যে আপনাকে দিনের পথে চলতে সাহায্য করে, যে মানুষটা আপনাকে গুনাহমুক্ত জীবন যাপনে সহযোগিতা করে, যে মানুষটা আপনার বিপদের সময় হাতটা বাড়ায় দেয়। কিছু বন্ধু আছে আপনার পেছনে টাকা পয়সা খরচ করতে পারে না, গরিব, কিন্তু আপনি জেলে যান, দেখবেন সে কাঁদবে, সাহায্য করার চেষ্টা করবে। আপনি বিপদে পড়েন, অসুস্থ হন, দেখবেন রাত্রিবেলা এসে আপনার পাশে পড়ে থাকবে। আপনি অসুস্থ হন, দেখবেন যে আপনার বাপ মার চাইতে সে বেশি উদ্গ্রীব হয়ে যাবে। এরকম কিন্তু অনেক বন্ধু আছে। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে দিন এবং সাহায্যের হাত কতটুকু বাড়াচ্ছে, আপনি কতটুকু বাড়াচ্ছেন, এটা খেয়াল করেন, তাহলে বন্ধুত্বটা ঠিকবে। আর আমরা বন্ধুত্ব করি কি দেখে জানেন? চেহারা দেখে আর পকেট দেখে। মাল আছে তো বন্ধুত্ব আছে, মাল নাই তো বন্ধুত্ব নাই। এই জন্য এই ধরনের বন্ধুত্ব স্থায়িত্ব লাভ করে না।
এমন পয়সাওয়ালা হয়েন না, এমন প্রভাবশালীও হয়েন না, এমন নেতাও হয়েন না যে মানুষ আপনাকে সম্মান করবে ভয় পাইয়া, ভালোবাসে না। আবারও বলি, এমন লিডার, এমন নেতা, এমন হুজুর, এমন খতিব, এমন প্রভাবশালী, এমন টাকাওয়ালা হয়েন না যে মানুষ আপনাকে ভালোবেসে শ্রদ্ধা করে না, আতঙ্কে শ্রদ্ধা করে যে যদি শ্রদ্ধা না করি তাহলে তো আমার খায়া ফেলাইবে। আপনি মানুষ না। মানুষ মানুষকে ভালোবেসে যদি শ্রদ্ধা করে আল্লাহ তাকে ভালোবাসবে, ভয় পায় যদি শ্রদ্ধা করে আল্লাহ তাকে ঘৃণা করবে। বি কেয়ারফুল, খুব চিন্তা করে কাজ করবেন। সুতরাং মানুষের জন্য কাজ করেন, মানুষের ভেতরে ঢুকেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, হাসতে হাসতে কবরে যাবেন ইনশাআল্লাহ। এলাকার মধ্যে কিছু মানুষ পাবেন কথায় কথায় খালি শপথ করে, আল্লাহর কিরা, আল্লাহর কিরা, আল্লাহর কিরা। আর কিছু মহিলা পাইবেন সামনে ছোট বাচ্চা থাকলে, এই যে আমার ছেলের মাথার উপর হাত দিয়ে কিরা করলাম, কসম করলাম। মানে কসম আর কিরা, এরা এটাকে একেবারে মোয়া মনে করে, মোয়া, কোনো পরোয়াই করে না, অঙ্গীকার ভঙ্গ করছে দিনে রাতে, কোনো তাল নাই। মনে রাখবেন, কসম এমন একটা জিনিস, আল্লাহর নামে হলফ করে যদি আপনি সেটা রক্ষা করতে না পারেন, আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে বড় সড় গুনাহের মুখোমুখি হবেন আপনি, এবং এটা গুনাহে কবিরা। কখনো সন্তানের মাথায় হাত দিয়ে এভাবে শপথ করবেন না, কোরআন ছুঁয়ে শপথ করবেন না। আল্লাহর নামে হলফ করলে এটাকে মানার চেষ্টা করবেন। মিথ্যা শপথ করা কবিরা গুনাহ, আল্লাহ বুঝদান করুক। ছেলেদের মধ্যে এবং মেয়েদের মধ্যেও কিছু মানুষ পাবেন যে মানুষগুলো শুধু মানুষের কথা আরেকজনের কানের সামনে ঘ্যান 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 করে ছড়ায় বেড়ায়। মানে ভাবসাব এরকম যে ভাজা মাছ উল্টে খাইতে পারে না। এই বদমাশ এমন ভাবে মানুষের সামনে কথা লাগায়, এর কথা ওরে, ওর কথা ওরে, ওর কথা ওরে, কিন্তু ভাব নেয় আমি খুব ভদ্র, আমার চাইতে এত নরম মেজাজের সহজ সরল একটাও নাই দুনিয়ায়, এরকম ভাব নিয়ে থাকে। বিশ্বাস করেন, এটা হিটলারের চাইতেও দূরদর্শী এটা, মানে দুষ্টামিতে, কথা বুঝতে পারছেন? এমন কুটনামি, এমন চাল চালে আপনি জানতেও পারবেন না যে গোটা ফেতনা বাঁধায় হয়ে দিছে। এরা হচ্ছে সমাজের দুশ্মন, রাষ্ট্রের দুশ্মন, ইসলামের দুশ্মন, মানুষের দুশ্মন। কারণ কি? ফাসাদ সৃষ্টিকারীদের আল্লাহ পছন্দ করেন না। লা ইউহিব্বুল মুফসিদিন, স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছে। কখনো কুটনামি করবেন না, আরেকজনের কথা আরেকজনের লাগাবেন না। আপনার সামনে কেউ যদি গীবত করার টুটি চাপে ধরবেন, আজকে অন্যের গীবত।